গুড মর্নিং এভরিওয়ান, আমরা শুরু করছি মুর্শিদাবাদ ডে টু। আজ আমরা ঘুরে দেখব জিয়াগঞ্জ আর আজিমগঞ্জ সার্কিট। আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি, পরিচয় করিয়ে দেবো আপনাদের টোটো দাদার সঙ্গে। চলুন শুরু করি ডে টু। এখন আমরা এসেছি শাহনগর ঘাটে। শাহনগর ঘাট থেকে আমরা টিকিট করলাম, টিকিট করে আমরা ভাগীরথীর ওই পার যাব।
এখানে ঘাট পেরোনোর জন্যে প্রতিজনের লাগে পাঁচ টাকা করে ভাড়া, আর টোটোর জন্য লাগে পনেরো টাকা। দ্রষ্টব্যের অভাব নেই মুর্শিদাবাদে। একদা বাংলা বিহার উড়িষ্যার রাজধানী বলে কথা। ধ্বংস অবলুপ্তির পরেও যা আছে তা দেখার জন্য কমপক্ষে তিন থেকে চার দিন জরুরি। দিনের শুরুতেই আমরা গিয়েছিলাম খোশবাগে। পলাশির প্রান্তরে মীরজাফরের বেইমানিতে পরাজয় বরণের পর নানা ঘটনার পরিক্রমায় হত্যা করা হয় নবাব সিরাজদৌল্লাকে। পরে তাকে সমাহিত করা হয় মুর্শিদাবাদের ভাগীরথী নদীর এপারে এই খোশবাগে, দাদু আলীবর্দী খাঁয়ের সমাধির পাশে। নবাব আলীবর্দী খাঁ নিজ সমাধির জন্যে জীবনদশায় খোশবাগ প্রস্তুত করেছিলেন। খোশবাগের অর্থ আনন্দের বাগান। গেটের মুখে টোটো থামিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতরে। ইটের বাঁধানো পথ সোজা চলে গেছে, দুপাশে সবুজ গালিচার মতো নরম ঘাস, চারপাশে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। বড় শান্ত ও নির্মম খোশবাগ জায়গাটি। প্রথমেই এসে উঠলাম লাল দেয়ালের ঘেরাটোপের মধ্যে থাকা একটি চত্বরে। সেখানে দেখতে পাবেন তিনটে কবর। এখানে প্রথম কবর দেওয়া হয় আলীবর্দী খাঁয়ের মাকে। বাকি কবর দুটির একটি সিরাজের মা অর্থাৎ আমিনা বেগমের এবং অপরটি সিরাজের মাসি অর্থাৎ ঘসেটি বেগমের। ডান দিকে লক্ষিত হবে বড় একটি চাতালে বেশ কিছু কবর। গাইডের কথা অনুযায়ী এখানে সতেরো জনের কবর আছে, যাদের ঢাকা থেকে ডেকে এনে ইংরেজরা খাবারের সঙ্গে বিষ মিশিয়ে হত্যা করেছিল। আরেকটু এগিয়ে এসে বাঁদিকে গাছতলায় গাইড দেখালো আরও তিনটে কবর, যেগুলো দানিশ ফকির তার স্ত্রী এবং পুত্রের জন্যে পরিচিত। এরপর আরেকটু এগিয়ে গেলে সামনে দেখা যায় আরও একটি বড় চাতাল বাঁ হাতে, যেখানে আরও তিনটে কবর দেখা যায়। বলা হয় এগুলো ছিল সিরাজের দেহরক্ষীদের কবর। এরপর প্রবেশ করলাম মূল চত্বরে, যেখানে আছে সাতটি সমাধি। শুরুর দুটি সমাধির উল্লেখ কোথাও নেই, তবে এটি নবাবদের বংশধরদের সমাধি এটুকু স্পষ্ট।
একদম মাঝে শ্বেত ও কৃষ্ণবর্ণ পাথরে আলীবর্দী খাঁয়ের সমাধি। খোশবাগে উঁচু পাথর বাঁধানো কবরে শুয়ে আছেন নবাব আলীবর্দী খাঁ, যে সমাধি সিরাজ নিজের হাতে দিয়েছিলেন। আলীবর্দী খাঁয়ের পায়ের নিচে একটি ছোট্ট কবর, যাকে লুৎফুন্নেসার কন্যা বলে উল্লেখ করা হয়। আর দাদুর পাশে শায়িত সেই হতভাগ্য নবাব সিরাজদৌল্লা। সিরাজের সমাধির পাশে পাথর ফলকে নাম লিখে আলাদা করা রয়েছে। আজ ফলক লাগানো থাকলেও এটা আগে ছিল না। তার পূর্ব পাশে তার ভাই মির্জা মেহেদি, যাকে প্রথমে কারারুদ্ধ ও পরে হত্যা করা হয়েছিল। সিরাজের পায়ের তলায় তার প্রিয়তমা স্ত্রী লুৎফুন্নেসা। তার পাশে শায়িত আরেকটি কবর, যেটি মোহনলালের বোন আলিয়ার, যিনি সিরাজের গুপ্তচর হিসাবে কাজ করতেন। এরপর এগিয়ে গেলাম মসজিদটির দিকে। এই শিল্পরীতি অদ্ভুত। খোশবাগে অবস্থানকালে এই মসজিদে আলীবর্দী খাঁ দিনের শেষে তার পরিবারবর্গের সঙ্গে বসে নামাজ পড়তেন। মুর্শিদাবাদ বললেই মনে পড়ে শুধু ইসলামী স্থাপত্য, কিন্তু এই মুর্শিদাবাদে যেমন আছে একান্ন সতীপীঠের অন্যতম কিরীটেশ্বরী মন্দির, তেমনই আছে প্রাচীন বহু টেরাকোটার মন্দিরও, যেগুলি বহন করে চলেছে প্রাচীন ভারতের উৎকৃষ্ট শিল্পকর্মকে। আজ আমরা সেরকম এক নিদর্শন দেখতে মুর্শিদাবাদ জেলার বিলবাড়িতে ভট্টবাটি ধাম বা রত্নেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত। রক্ষণাবেক্ষণের অভাবের কারণে মন্দিরের কিছু অংশ ভেঙে গেলেও পুনরুদ্ধারের পর এখন অনেক ভালো অবস্থায় রয়েছে। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত একটি গ্রাম ভট্টবাটি। চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ সালে আলাউদ্দিন হোসেন শাহের সময় দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে প্রায় বারোশো ভট্ট ব্রাহ্মণ পরিবার এই গ্রামে এসে বসতি স্থাপন করে। হোসেন শাহের প্রধান আমত্য শ্রী সনাতন গোস্বামী তাদের বসবাসের জন্যে ব্যবস্থা করে দেন ভাগীরথী নদীর তীরে এই গ্রামে। তার থেকেই এই অঞ্চলের নাম হয় ভট্টবাটি বা ভট্টমাটি। সেই প্রাচীন ভট্ট ব্রাহ্মণদের এখন না পাওয়া গেলেও রয়ে গিয়েছে তাদের সৃষ্টি করা পাঁচশো বছরেরও বেশি পুরনো প্রাচীন এই রত্নেশ্বর শিব মন্দিরটি। মন্দিরটির চারপাশের দেয়ালে ও চূড়াগুলিতে আছে উচ্চমানের টেরাকোটার কাজ।
এখন আমরা এসেছি কিরীটেশ্বরী মাতার আদি মন্দিরে। এটা একটা একান্ন সতীপীঠের একটা সতীপীঠ।
শুধু ঐতিহাসিক দিক থেকে নয়, পৌরাণিক দিক থেকেও এই জেলার গুরুত্ব অপরিসীম। এই জেলাতেই রয়েছে একান্ন সতীপীঠের অন্যতম কিরীটেশ্বরী মাতার মন্দির, যেখানে পতিত হয় মায়ের মুকুট। মুর্শিদাবাদের কিরীটকোনা গ্রামের গভীর জঙ্গলে অবস্থিত ছিল কিরীটেশ্বরী মায়ের আদি মন্দির। কালের প্রবাহে এবং অবহেলায় আসল মন্দিরগুলি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
দক্ষযজ্ঞর সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণু সুদর্শন চক্রে একান্নটি খণ্ড হয়। আমাদের এখানে পড়েছিল একান্ন খণ্ডর এক খণ্ড কিরীটকণা। কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট, যেটা মূর্তির তলায় ঢাকা আছে ব্রহ্মশিলা। আর ব্রহ্মশিলা দেখবেন সব জায়গাতেই ঢাকা, নলাটেশ্বরী বলুন, কালীঘাট বলুন, সবই কিন্তু মূর্তি দিয়ে এবং কাপড় দিয়ে ঢাকা থাকে। আমাদের এখানেও ঠিক ঢাকা আছে মূর্তি দিয়ে এবং কাপড় দিয়ে। প্রত্যেক অমাবস্যায় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে মায়ের ব্রহ্মশিলা স্নান হয়। সে সময় যদি কেউ আসে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে। এমনকি মায়ের পুরনো মন্দির যেটা ছিল, বহু প্রাচীন মন্দির ছিল, নশো বছর কিংবা হাজার বছরের পুরনো, হ্যাঁ, যেটা ভেঙে যাওয়ার পর এটাকে বাংলার তেরোশো সাতানব্বই সালে পূর্ণ সংস্কার করা হয়। আর নবাব মীরজাফরের নাম শুনেছেন, উনার যখন কুষ্ঠব্যাধি হয় তখন এই মায়েরই চরণামৃত এবং পুষ্প নিয়ে কুষ্ঠরোগ মুক্ত পেয়েছিল। পরে দেখবেন মায়ের মন্দিরের সামনাসামনি যে পুকুরটা আছে, হ্যাঁ, ওই পুকুরটা সংস্কার করে দেয় পূর্ব পশ্চিম। ইসলামের পবিত্র দিক হচ্ছে পূর্ব পশ্চিম, সেই হিসেবেই খনন করা আছে। আর এখানে শিব মন্দির ছিল একশো সাতটা, বেশিরভাগই ধ্বংসাবশেষ। পাশে আর একটা মন্দির আছে যেটা হচ্ছে পঞ্চমন্দির আসান। ওখানে রাজা রামকৃষ্ণ রায়, নাটোরের রানী ভবানী ছিল, উনারই দত্তক পুত্র পাঁচ রকম পাঁচটা মুন্ডু দিয়ে মায়ের সাধনা করেছিল। এইটা হচ্ছে সেই সতীর কিরীটের খণ্ড, এটা হচ্ছে মুকুটের অংশ, এটা হচ্ছে কপালের অংশ, এর উপরে মায়ের মূর্তিটা পাওয়ানো আছে। হ্যাঁ, অমাবস্যার দিন এলে পুরোটা দর্শন হয়। এখন কেউ বলবে যে খুলি পড়েছিল, খুলি যদি পড়ে তাহলে খুলেশ্বরী নাম হতো, কিরীট কণা পড়েছিল মানে মুকুট সহ কপাল পড়েছিল, ওই কারণে কিরীটেশ্বরী নামে খ্যাত। এ দেখো, এইটা হচ্ছে পুরো স্ট্রাকচারটা দেখো মুকুটের, হ্যাঁ, মুকুট সহ কপাল পড়েছিল। অমাবস্যার দিন যদি কোনোদিন আসো, সকাল দশটার মধ্যে ঢুকলে মানে তুমি মায়ের পুরো হ্যাঁ ব্রহ্মশিলাটা দর্শন করতে পারবে।
ইতিহাস ঘেঁটে জানা যায়, লালবাগের রাজা ভগবান রায় মুঘল সম্রাট আকবরের কাছ থেকে এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পান। চোদ্দোশো পাঁচ সালে দেবীর প্রাচীন মন্দিরটি ভেঙে পড়ে। তারপরে উনিশ শতকে লালগোলার রাজা দর্পনারায়ণ নতুন মন্দিরটি নির্মাণ করেন। ভগবান রায়েরই বংশধর ছিলেন দর্পনারায়ণ। তবে এখানে কোনটি আসল মন্দির তা আমাদেরও জানা নেই।
করটি থেকে কিরীটি, এই হচ্ছে ব্রহ্মশিলা, বুঝতেছেন? কিরিট নিয়ে একটু ব্যবসায় ছোঁয়া লেগে গেছে, সবাই বলছে এটা আদি, কিন্তু আর্কিটেকচার প্রমাণ করে দেবে ইতিহাস কোথায়। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নাটোর হচ্ছে পূর্ববঙ্গে। নকশায় মাকে দেখছেন, বাকি যে নকশা দেখছেন এটা কিন্তু লতাপাতা নয়, এটা হচ্ছে বৌদ্ধতন্ত্রের শ্রীযন্ত্রম। এখানে প্রাচীন যুগে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল। এবার নকশা ছেড়ে দিয়ে খিলানটাকে বোঝার চেষ্টা করুন, খোপটা, আর্চটা, এটা ইসলামিক আর্কিটেকচার, দেখুন ভালো করে।
হুম,
আর এই হলো আমাদের বাংলার চালা, যাকে আমরা বাঁকুড়ার ঘরানা বলি, বিষ্ণুপুর বাঁকুড়া।
ওই চার বাংলার যে ডিজাইন।
বাংলার স্থাপত্য তো একই স্টাইল, তারাপীঠে, দক্ষিণেশ্বরে, কালীঘাটে, নলাটেশ্বরী, কিরীটেশ্বরী।
হুম, একদম। হুম,
তাহলে এখানে বৌদ্ধ, ইসলাম, হিন্দু। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটাকে লক্ষ্য করবেন, সেখানেও দেখবেন চালের গঠনশৈলীটা কিন্তু স্ট্রেট নাই, আছে এরকম।
ইসলামিক করা আছে।
শুধু ইসলামিক না, ওখানে চার চালাটা হিন্দু, পেটটা ইসলাম, আর অগ্রভাগটা বৌদ্ধ।
আচ্ছা। হুম,
নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়।
হ্যাঁ, প্যাগোডা।
ইতিহাসগুলো খুঁজুন, শুধু ডাকাডাকিতে কান দিলে তো ইতিহাস বুঝতে পারবেন না। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। নিরাপত্তার কারণে মূর্তি কিন্তু বাইরে থাকে,
আচ্ছা।
এ মূর্তি মন্দিরে থাকে না। পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর দুটো থেকে সন্ধে পর্যন্ত যদি কোনোদিন এখানে আসতে পারেন, তাহলে এই মূর্তি দর্শন পাবেন শিলার উপরে রাজবেশে।
হুম, আচ্ছা, সাজানো হয় তখন মা।
মাত্র চার দিন মাকে রাজবেশে বের করা হয়। কথা বুঝেছেন? এর গুরুত্ব কি? কেন নিরাপত্তার প্রয়োজন হলো এই মূর্তির? রানী ভবানী কেন নিরাপত্তার প্রয়োজন মনে করলেন? এর মুখের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে।
হুম হুম,
মুখের স্টাইলটা দেখুন, আসছে বৌদ্ধের ভাব। হ্যাঁ, তাহলে একসময় এখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব যে ছিল, এটা তো আপনার আমার গল্প নয়, মুখমণ্ডলী নকশা প্রমাণ বইছে।
হ্যাঁ একদম। হুম হুম, হ্যাঁ, সেটার প্রকাশ পাওয়া যায়।
এটাও মা, পাশে যেটা আদি আদি করে ডাকাডাকি করছেন ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হচ্ছে দশ থেকে বারো বছর বয়স। স্বাভাবিক কারণে ঐতিহাসিক গুরুত্ব নাই, তাই তালার ওপরে ভরসা করে আছে। এটার অ্যান্টিক গুরুত্ব আছে, তাই নিরাপত্তার প্রয়োজনে আছে মা, কিন্তু দুটোই।
এবার চলে এলাম মায়ের গুপ্ত মন্দির সম্পর্কে জানতে। সময়টা সতেরোশো শতাব্দীর প্রথম দিক। মুর্শিদ কুলি খাঁ নিরাপত্তার অভাব বোধ করে সুবা বাংলার রাজধানী জাহাঙ্গীরনগর থেকে স্থানান্তরিত করে মুর্শিদাবাদে নিয়ে আসেন। তখনই কিরীটকোনার পাণ্ডাগণ কিরীটেশ্বরী মায়ের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েন। মায়ের পুরনো মন্দির থেকে তাকে রাতারাতি গোপনীয়তা রক্ষা করে সরিয়ে আনেন তাদের পাড়ায় এবং গোপনভাবে স্থাপন করেন মাকে। তখন থেকে এর নাম কিরীটেশ্বরী গুপ্ত মন্দির। কিন্তু এখানে কোনটি আসল কিরীটেশ্বরী মন্দির তা বুঝে ওঠা সত্যিই খুব কঠিন।
পরের গন্তব্য ছিল দহপাড়ায় অবস্থিত শ্রী শ্রী জগৎবন্ধু ধাম। শ্রী শ্রী কুঞ্জদাস ব্রহ্মচারী এই ধামের প্রতিষ্ঠাতা এবং প্রবর্তক ছিলেন। ভগবান প্রভু জগৎবন্ধু সুন্দর আঠেরোশো একাত্তর সালের আঠাশে এপ্রিল বাংলায় সতেরোই বৈশাখ বারোশো আটাত্তর বঙ্গাব্দে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ডহপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন।
মহাবতারী শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর, কৃষ্ণ গৌর মিলিত তনু, নিতাই গৌর একাধারে, পঞ্চতত্ত্ব একাধারে, হরিরামের মূর্তি, নাম জগৎবন্ধু।
মহানাম সম্প্রদায়ের দর্শনার্থীদের জন্য এটি একটি অতিথিশালা। প্রতিদিন বিনামূল্যে এখানে ভোগের ব্যবস্থা রয়েছে, স্বল্প মূল্যে থাকার ব্যবস্থাও রয়েছে। এরপর দেখেছিলাম মুর্শিদাবাদের সবথেকে লম্বা নবাবের সমাধি। ডাহাপাড়াতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ছায়াশীতল আমবাগানের সম্মুখে রোশনিবাগে, যেখানে শায়িত আছেন বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন খাঁ। ভেতরে গেলে দেখতে পাবেন একটি সুন্দর সাজানো গোছানো বাগান। সামনেই বাঁদিকে একটি সমাধি ভবন, যেটি দৈর্ঘ্যে চোদ্দ হাত এবং প্রস্থে প্রায় তেরো হাত হবে। সমাধি ভবনের বাইরেই চোখে পড়বে একটি সমাধি। বলা হয় ইনি ছিলেন নবাবের বিশ্বস্ত দেহরক্ষক। কৌতূহলী চোখ খুঁজছিল নবাবের সমাধি। হ্যাঁ, এটি সেই সমাধি যেখানে শায়িত আছেন নবাব সুজাউদ্দিন খাঁ, যার উচ্চতা ছিল প্রায় সাত ফুট দুই ইঞ্চি এবং এই সমাধিটির দৈর্ঘ্য প্রায় সাত হাত হবে, যা অধিকার করে আছে ভবনটির অর্ধেকটাই। এত বড় সমাধি মুর্শিদাবাদের বুকে আপনি দ্বিতীয়টি দেখতে পাবেন না। বাংলার সবচেয়ে ন্যায়পরায়ণ রাজা ছিলেন এই সুজাউদ্দিন খাঁ। তিনি শুধু ন্যায়পরায়ণ ছিলেন তাই নয়, ছিলেন অত্যন্ত শৌখিন ও ধার্মিক মানুষ। তার রাজত্বকালে তিনি মুর্শিদাবাদকে ঢেলে সাজিয়েছিলেন। উত্তর পশ্চিম কোণে একটি ইটের তৈরি সাদা তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে। মসজিদের স্থাপত্যে ইসলামী এবং স্থানীয় শৈলীর মিশ্রণ চোখে পড়ে।
রোশনিবাগ দেখার পরেই রোশনিবাগের পেছনেই রয়েছে ভাস্কর পণ্ডিতের একটি শিব মন্দির। এটা হচ্ছে রোশনিবাগের প্রাচীরের একটা টম, শেষ টম, আর ঠিক তার জাস্ট পেছনে আমি দেখাচ্ছি, এই দেখুন, এটাই হচ্ছে সেই ভাস্কর পণ্ডিতের বিখ্যাত শিব মন্দির। জায়গাটা আননোন, খুব কম টুরিস্ট এখানে আসেন, বাট আমাদের উদ্দেশ্য সমস্ত জায়গা খুঁটিনাটিভাবে তুলে ধরা আপনাদের কাছে, সেই উদ্দেশ্যে এই মন্দিরটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন, ভালো লাগবে।
খোকা ঘুমোলো পাড়া জুড়োলো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে, ধান ফুরোলো পান ফুরোলো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। শৈশবে মা দিদাদের মুখে এইসব ঘুমপাড়ানি গান হয়তো অনেকেই শুনেছি, কিন্তু এই বর্গি কারা?
তা জানতে হলে পিছিয়ে যেতে হবে অনেকটাই। সেই সতেরোশো চল্লিশ সাল নাগাদ যখন মারাঠা শক্তি রঘুজি ভোসলের নেতৃত্বে এক দশক ধরে বারংবার বাংলা আক্রমণ করেছিল। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব আলীবর্দী খান প্রত্যেকবার এই মারাঠা আক্রমণ প্রতিরোধ করতে সফল হলেও ভয়ঙ্কর লুটপাট থেকে রুখতে পারেনি বাংলাকে। ইতিহাস ঘাঁটলে জানা যায়, পণ্ডিত ভাস্কর রাম কহলতকর ওরফে ভাস্কর পণ্ডিত ছিলেন প্রথম ও তৃতীয়বার বাংলা আক্রমণকারী মারাঠা দলের সর্দার, আর এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। সিরাজ তার যৌবনের প্রারম্ভকালে বহু সাধ করে গঙ্গার পশ্চিম পাড়ে জাফরাগঞ্জ প্রাসাদের ঠিক বিপরীতে নির্মাণ করেন এক সুরম্য প্রাসাদ। খনন করেন বিশাল এক ঝিল। চাঁদ সূর্যের লুকোচুরিতে সেই ঝিলে জ্বলে উঠত হীরার ঝলকানি, তাই নাম দেয়া হয় হীরা ঝিল। আলীবর্দী খাঁয়ের মৃত্যুর পর সিরাজ নবাব হলে এই প্রাসাদ থেকেই তিনি চালাতেন তার রাজকার্য। এখন সেই জায়গায় হীরাঝিল বাঁচাও কমিটির উদ্যোগে একটি সিরাজের স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। বাকি বিশ্বাসঘাতকতার গল্প শুনেছিলাম টোটো দাদার কাছ থেকে।
এই যে ধ্বংসস্তূপটা দেখা যাচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে হীরা ঝিল। একদম ভাগীরথী নদীর ধারেই আছে সেই হীরা ঝিল। এই হীরা ঝিলে নবাব সিরাজউদ্দৌলা অর্থাৎ তার দাদু আলীবর্দী খাঁর প্রাসাদ ছিল। সেই প্রাসাদটা এখন পুরো ধ্বংস, এখন ধ্বংসস্তূপ গঙ্গার তলে তলিয়ে গেছে। এই যে প্যালেসটা এখানে যেরকম ছিল সেরকম অনুকরণেই তৈরি করা এখনকার বর্তমান হাজারদুয়ারি। এখনকার যে হাজারদুয়ারিটা দেখবেন সেই হাজারদুয়ারির মতনই ছিল সেই প্যালেসটা। সেই প্যালেসটা পুরোপুরি ধ্বংস। ইংরেজরা পলাশির যুদ্ধে সিরাজকে হারিয়ে দেওয়ার পর যাবতীয় ধন সম্পদ, হিরে মুক্ত, বাড়িতে মূল্যবান পাথর, সেগুলো সব লুট করে এই গঙ্গাপথে নদী করে নৌকো করে নিয়ে তারা লুট করে পালায়, আর বাড়িটা পুরো কামান দিয়ে ধ্বংস করে দিয়েছে। এখন ধ্বংসস্তূপ বাঁশঝাড় জঙ্গলে পরিণত হয়ে আছে।
সিরাজের হত্যার পর শ্রীহীন প্রাসাদের কিছুটা দখল করল ভাগীরথী তার গর্ভে, কিছুটা স্থান পেল বসুন্ধরার অন্তরে। আজ সেখানে শুধুই পড়ে আছে কয়েকটা ইটের গাঁথুনি আর তার টুকরো। কিছুই হয়তো পাবেন না এখানে এলে। না পাবেন ঝাঁ চকচকে ওয়েল মেনটেন কোনো স্থাপত্য, না পাবেন মানুষের ভিড়, কিন্তু যা পাবেন সেটা একান্তই আপনার অনুভূতি। এরপর চলে গিয়েছিলাম আজিমগঞ্জ চত্বরে। যেতে যেতে রাস্তায় পড়বে অনেকগুলি জৈন মন্দির। হাতে সময় থাকলে দাঁড়িয়ে দেখে নিতে পারেন এই অতীব সুন্দর মন্দিরগুলি। প্রথমেই দেখলাম পঞ্চমুখী শিব মন্দির, যা আজিমগঞ্জ তহসিলের বরানগর বাগাডাঙ্গা গ্রামে ভাগীরথী নদীর তীরে অবস্থিত একটি শিব মন্দির। মন্দিরটি একটি ঘেরাক্ষেত্রে অবস্থিত। সামনে রয়েছে খুব সুন্দর ফুলের বাগান। মন্দিরের গর্ভগৃহে একটি পঞ্চমুখী শিব নিত্য পূজিত হয়। মন্দিরের সামনের তিনটি খিলানের উপর টেরাকোটার সুন্দর অলঙ্করণ রয়েছে। সতেরোশো পঞ্চান্ন সালে নাটোরের রানী ভবানী চার বাংলা মন্দির কমপ্লেক্সটি তৈরি করেছিলেন। একটি বর্গাকার উঠোনের চারিপাশে চারটে মন্দির রয়েছে।
এবং প্রতিটি মন্দিরের ভেতরে তিনটি করে শিবলিঙ্গ রয়েছে। এখনও মন্দিরগুলিতে টেরাকোটার কিছু অসাধারণ কাজ রয়েছে। বিষ্ণুপুরের মন্দিরের সাথে খুব সহজেই সাদৃশ্য পাওয়া যায় এই মন্দিরগুলির। মন্দিরের দেয়ালে মানুষ কীভাবে এত সুন্দর মূর্তি খোদাই করতে পারে তা সত্যিই আশ্চর্যজনক, যা আজকাল কল্পনা করাও যায় না। মন্দিরগুলি পৌরাণিক কাহিনী বা দৈনন্দিন জীবনের উপর ভিত্তি করে তৈরি তাদের অত্যাধুনিক অলঙ্করণের জন্য বিখ্যাত। গঙ্গার ঘন ঘন গতিপথ পরিবর্তনের প্রবণতা এই ঐতিহ্যবাহী স্থাপনাগুলির অস্তিত্বকে হুমকির মুখে ফেলছে। চার বাংলা মন্দিরের পাশেই রয়েছে রানী ভবানীর কাছারি বাড়ির ধ্বংসাবশেষ। রানী ভবানী পূর্ব বাংলার তথা বর্তমানে বাংলাদেশের রাজশাহী জেলার অন্তর্গত ছাতিম গ্রামের আত্মারাম চৌধুরীর কন্যা। তার মাতার নাম ছিল জয়দুর্গা। রাজশাহী তথা নাটোরের জমিদার রাজা রমাকান্ত রায়ের সঙ্গে তার বিয়ে হয়। রমাকান্ত রায় এগারোশো তিপান্ন বঙ্গাব্দে পরলোক গমন করলে রানী ভবানী তার সমস্ত সম্পত্তির উত্তরাধিকারিণী হয়ে বাংলার জমিদারদের মধ্যে শ্রেষ্ঠ স্থান অধিকার করেন। নাটোরের জমিদারির আয়তন ছিল প্রায় চৌত্রিশ হাজার বর্গ কিলোমিটার বা তেরো হাজার বর্গ মাইল এবং এটি কেবল উত্তরবঙ্গের বেশিরভাগ অংশ নয়, বরং পরবর্তীকালে মুর্শিদাবাদ, নদিয়া, যশোর, বীরভূম এবং বর্ধমানের অঞ্চলগুলির একটি বিশাল অংশ অন্তর্ভুক্ত করেছিল। তার জমিদারির আয় ছিল প্রায় দেড় কোটি টাকা। তার মধ্যে সত্তর লক্ষ টাকা সরকারকে রাজস্ব কর দিতে হতো। বাকি টাকার প্রায় সমস্তটাই তিনি পুণ্যকাজে ব্যয় করতেন। সেই সময় বঙ্গের সমস্ত জমিদারদের মধ্যে নাটোর বংশের আয় ছিল সবচেয়ে বেশি। সতেরোশো পঞ্চান্ন সালে রানী ভবানীর কন্যা তারাসুন্দরী বরানগরে ভবানীশ্বরী মন্দিরটি নির্মাণ করেছিলেন। এটি বরানগরের সবচেয়ে উঁচু চুন সুরকি দিয়ে তৈরি করা মন্দির। আঠেরো মিটার উঁচু এই মন্দিরে উল্টানো পদ্মের মতো গম্বুজ এবং অভ্যন্তরীণ গর্ভগৃহের চারপাশে একটি বৃত্তাকার করিডোর চোখে পড়ে। এরপর দেখলাম আঠেরো শতকে নাটোরের রানী ভবানী কর্তৃক প্রতিষ্ঠিত দেবী দুর্গার একটি মন্দির, যেখানে দেবী দুর্গার মূর্তিটি আটটি ধাতুর সমন্বয়ে তৈরি। মন্দিরটি খুবই পুরনো, আধুনিক সময়ে পুনর্নির্মিত।
এটা হচ্ছে রানী ভবানীর, এটা মানে রানী ভবানীর তো ছেলে বলতে ছিল না, মেয়ে ছিল, তো সে তো মারাই গিয়েছে। মারা যাওয়ার পরে এটা পোষ্যপুত্র নিয়েছিল রানী ভবানী, নিয়ে এটা দুটো শরিক হয়ে গেছিলো, একটা বড় তরফ একটা ছোট তরফ। এর বড় তরফের এইটা পড়ে যাচ্ছে, রাজরাজেশ্বরী মন্দিরটা হচ্ছে বড় তরফের আওতায় পড়ে যাচ্ছে। এদের এটা হচ্ছে ওই যে কলকাতা এনগিন রোড, হ্যাঁ হ্যাঁ, এদের ওখানে সমস্ত ছিল। হ্যাঁ, তারা আর কেউ নাই। শেষের দিকে বারো সালের আগে মুহূর্তে উনি অসুস্থ হয়ে পড়েন, তখন
এইগুলো সমস্ত বাইরের জগতে সব শেষ হয়ে যাবে বলে আমাদের এটাকে ওনার কাছ থেকে যোগাযোগ করে সমস্ত বলে কয়ে আমরা এটা একটা ট্রাস্টি বোর্ডে নিলাম যে আমরা গ্রামের সমস্ত লোক যদি একতা হয়ে এটা মন্দিরটা রক্ষা করতে পারি দেখাশোনায়, তাহলে পুরনো স্মৃতি, হ্যাঁ পুরনো স্মৃতিটা হয়তো বেঁচে থাকবে। তখন আমরা এটাকে ট্রাস্টি বোর্ড এটাকে এ করলাম আর কি। দিয়ে।
ভবানীশ্বর মন্দির থেকে পঞ্চাশ মিটারের মধ্যে নবনির্মিত দুর্গা মন্দিরের ঠিক পাশেই আপনি দুটি ছোট্ট টেরাকোটার মন্দির দেখতে পাবেন। এগুলো এখন অত্যন্ত জীর্ণ অবস্থায় রয়েছে এবং পুজো অর্চনাও হয় না এখানে। বাইরের চেহারা দেখে বোঝা যায় যে এই মন্দিরগুলিতে একই রকম চুনসুরকির প্লাস্টার ও টেরাকোটার অলঙ্করণের নকশা ছিল। সতেরোশো পঞ্চাশ সালের পর বরানগরে এক ডজনেরও বেশি মন্দিরসহ একটি বিশাল কমপ্লেক্স নির্মাণ করেছিলেন রানী ভবানী। এই মন্দিরগুলি নির্মাণ হওয়ার পরই রানী এই স্থানে থাকতে শুরু করেন এবং সেই কারণেই তার সম্পত্তি পরিচালনার জন্য একটি প্রশাসনিক ব্যবস্থার প্রয়োজনে তৈরি করেছিলেন আগে দেখানো কাছারি বাড়িটিও। বেশিরভাগ মন্দিরই ধুলায় মিশে গিয়েছে, তবে কয়েকটি এখনও শক্তিশালীভাবে দাঁড়িয়ে রয়েছে, যা বাংলার অতীত গৌরবের প্রমাণ। সমস্ত মন্দিরের মর্টারে ব্যবহার করা হয়েছিল চুন ও মাটির ইট, কোনো সিমেন্ট ব্যবহার করা হয়নি তখন। তারপরেও মন্দিরগুলি এখনও টিকে রয়েছে ভাবলেই অবাক লাগে। সামনে একটু এগোলেই পড়বে রানী ভবানীর রাজবাড়ি। সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে মুর্শিদাবাদে গঙ্গার তীরে আজিমগঞ্জে একটি ছোট্ট বাণিজ্যিক কেন্দ্র গড়ে ওঠে। বর্তমানে বাংলাদেশে অবস্থিত নাটোরের রাজপরিবার আজিমগঞ্জের কাছে নদীর তীরে একটি প্রাসাদ তৈরি করেন এবং এর নাম দেন বড়নগর, যার অর্থ একটি বড় শহর। রাজপরিবারের প্রাসাদটি সত্যিই ছিল আকর্ষণীয়। রানী ভবানী সতেরোশো পঁচানব্বই সালে উনআশি বছর বয়সে এখানেই মারা যান। ভেতরে প্রবেশের জন্য বিশেষ অনুমতির প্রয়োজন। গঙ্গেশ্বর শিব মন্দিরটি রানী ভবানী কর্তৃক আনুমানিক সতেরোশো তিপান্ন সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। এটি তার অসাধারণ টেরাকোটার কাজের জন্য বিখ্যাত। ইটের তৈরি জোড়বাংলা মন্দিরটি পশ্চিমমুখী। দুটি দোচালা বা এক বাংলা জোড়া দিয়ে এই ধরনের মন্দির তৈরি হয় বলে এই স্থাপত্যশৈলীর নাম জোড়বাংলা। মন্দিরের সামনের দোচালাটি পরিদর্শন কক্ষ বা জগমোহন হিসেবে এবং পেছনের দোচালাটি গর্ভগৃহ হিসেবে ব্যবহৃত হয়। মন্দিরের সামনের দিকে গর্ভগৃহে প্রবেশের জন্য তিনটে দরজা রয়েছে। এখানে সঙ্গেশ্বর, কুম্ভকেশ্বর ও নাগেশ্বর নামে তিনটি শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের সামনের দেওয়াল টেরাকোটার অলঙ্কারে অলঙ্কৃত। এরপর ভাগীরথী পেরিয়ে আমরা চলে এলাম অরিজিৎ সিংয়ের শহর জিয়াগঞ্জে।
উনিশশো বাষট্টি সালে প্রয়াত রায়বাহাদুর সুরেন্দ্রনারায়ণ রায় তার সারা জীবনের সংগৃহীত ভাস্কর্যগুলি ও প্রাচীন জিনিসপত্রগুলি পশ্চিমবঙ্গ সরকারকে দান করেছিলেন, যা এখন দর্শনার্থীদের জন্যে জাদুঘরে প্রদর্শিত হয়। এখানে আপনি প্রাচীন পোড়ামাটির মৃৎশিল্প, মধ্যযুগীয় শিলালিপি, ধাতব মূর্তি, প্রাচীন মুদ্রা, পাণ্ডুলিপি, কালো পাথরের ভাস্কর্য ইত্যাদি দেখতে পাবেন। বাংলার সুন্দর প্রাচীন ঐতিহাসিক ভাস্কর্যগুলি দেখার জন্য এটি একটি আদর্শ জায়গা। জিয়াগঞ্জের জেলা জাদুঘরটি জিয়াগঞ্জের স্বর্গীয় রায়বাহাদুর সুরেন্দ্রনারায়ণ সিংহের মস্তিষ্ক প্রসূত। জাদুঘরের স্থান এবং অমূল্য ভাস্কর্য এবং অন্যান্য পুরাকীর্তি সম্পূর্ণরূপে তার অবদান এবং সংগ্রহ। জিয়াগঞ্জের নেহলিয়ায় অবস্থিত এই জাদুঘরের ঠিক পাশেই রয়েছে প্রয়াত রায়বাহাদুরের প্রাসাদ। প্রয়াত রায়বাহাদুর দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে পূর্বতন বাংলা এবং বিহার থেকে বিপুল সংখ্যক পাথরের ভাস্কর্য সংগ্রহ করেছিলেন। জায়গাটি সম্পূর্ণ বিনামূল্যে পরিদর্শন করা যায়। রায়বাহাদুরের পরিবারের সদস্যরা এখনও এই বাড়িতে বসবাস করেন। রায়বাহাদুর সুরেন্দ্রনারায়ণ সিংহ ছিলেন এমন একজন মানুষ যার প্রত্নতত্ত্ব, সঙ্গীত এবং চারুকলায় গভীর আগ্রহ ছিল। এছাড়াও যার স্বাধীনতা সংগ্রামে এবং অন্যান্য বিভিন্ন সামাজিক সেবায় অবদান উল্লেখযোগ্য। ভেতরে একটি রাধামাধব মন্দিরও রয়েছে। কথা বলেছিলাম মন্দিরের প্রধান পুরোহিতের সঙ্গে।
এটা সুরেন্দ্র সিং রায়বাহাদুরের ঠাকুরবাড়ি এটা। হ্যাঁ, তারপরে ওনার পরে কালীনারায়ণ সিং চালিয়ে গেছেন স্টেট, তারপরে অজিত নারায়ণ সিং, এখন মোটামুটি উজ্জ্বল নারায়ণ সিং দেখাশোনা করেন এই মন্দির। আমরা কাজকর্ম করি এখানে।
আপনি পুরোহিত, তাই তো?
হ্যাঁ, আমি পূজারি, পুজো এখানে নিত্য পুজো হয়।
নিত্য পুজো হয় এখানে? কোন ঠাকুরের বিগ্রহ আছে এখানে?
এখানে রাধামোহন ঠাকুরের বিগ্রহ আছে।
হনুমান ঠাকুরের। আর জমিদাররা এখনও এখানেই থাকেন?
হ্যাঁ, সবাই থাকেন না, কিছু থাকে এখানে, কিছু বিহারে, কিছু কলকাতায়।
আচ্ছা, এখানে থাকেন তাহলে পেছনে বাড়ি আছে নাকি?
হ্যাঁ, পেছনে বাড়ি আছে।
আচ্ছা, আর এখানে কখন বেশি পুজো হয়, মানে কখন?
এখানে মেন উৎসব হয় আপনার ঝুলনে।
Azimganj Jiaganj চত্বরে ছড়িয়ে ছিটিয়ে আছে শয়ে শয়ে জৈন মন্দির। তার মধ্যে কিছুগুলি নতুন এবং খুব সুসজ্জিতভাবে বানানো। আমরা গিয়েছিলাম এই পরেশনাথ জৈন মন্দিরটিতে। মন্দিরটির মার্বেলের কারুকার্য অসাধারণ। মন্দিরটি রক্ষণাবেক্ষণ করা হয় ট্রাস্টের দ্বারা। সাধারণত এখানে প্রবেশ নিষেধ, তবে গেটকিপারকে অনুরোধ করলে ভেতরে আপনাকে ঢুকতে দেবেন।
এই জৈন মন্দিরটির পেছনেই রয়েছে একটি ছোট্ট মসজিদ। কথা বলে জেনেছিলাম মসজিদটি ওইখানেরই এক সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তিগত মসজিদ। মুর্শিদাবাদ নামটি শুনলে প্রথমেই মনে আসে ইতিহাসের গল্প। আপনি ইতিহাসপ্রেমী হলে শুধু ইতিহাসের কচকচানি, ঘুরতে ভালোবাসলে হাজারদুয়ারি, আর যদি মহিলা হন, বিশেষ করে শাড়িপ্রেমী বঙ্গললনা, তাহলে থাক আর বললাম না। যে সিল্কের জন্য একসময় পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি ইংরেজরা কাশিমবাজারে কুঠি স্থাপন করেছিলেন, সেখানে বঙ্গললনাদের দোষ দিলে হবে? যাই হোক, আমার বলার অর্থ মুর্শিদাবাদ ঘুরতে এলে এই সিল্ক কারখানাগুলো অবশ্যই ঘুরে দেখবেন। দিন শেষে গিয়েছিলাম বাংলার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাসিন্দা, যিনি কলকাতা নয় মুর্শিদাবাদের জিয়াগঞ্জে থাকেন, তার বাড়ি। এখানেই থাকেন অরিজিৎ সিং, আমাদের ভালোবাসা ও শ্রদ্ধার মানুষটি। ইতিহাসের প্রতি আমাদের শ্রদ্ধা নেই, ঐতিহাসিক সম্পদগুলির দুরবস্থা দেখলেই বিষয়টি অনুভূত হয়। মুর্শিদাবাদের বহু প্রাচীন কীর্তি এভাবেই নষ্ট হয়ে যাচ্ছিল রক্ষণাবেক্ষণের অভাবে। কেন্দ্রীয় সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এর দায়িত্ব নেওয়ার পর অবস্থা কিছুটা বদলেছে, তবে এখনও আমূল পরিবর্তন দরকার। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলির ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে আসবে আপনার কাছে। ভালো থাকবেন, শুভরাত্রি।